আজকে তো ভাই গরু দেখাবো গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ হবে ভাই, জমজ বাচ্চা সহ হাই কোয়ালিটির ফিজিয়ান ভাই।
গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ। কি বলেন, এক টাকা আমি দুটো বাচ্চা।
একটা গাভী দুটা বাচ্চা, তো দুটাই বকনা।
ভাই আজকে একই কালেকশন দেখতে পারছি ভাই, দুই বাচ্চা সহ বিগ সাইজের গাভী।
জি ভাই, অনেকেই গল্প শুনি ভাই, ভিডিও টেলিফোনে দেখি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমার নিজের খামারেই একটা গাভী দুইটা বাচ্চা হয়েছে ভাই।
এক গাভীতে দুই বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন দুইটারই সদ্য লাভই কাঁচা ভাই। এই যে এটাও বকনা, এই দেখেন এটাও বকনা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দুইটাই বকনা হয়েছে মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ দুইটাই বকনা, হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
ভবিষ্যতে দুইটা গাভী।
জি দুইটা গাভী ভাই।
দর্শক দেখেন, আচ্ছা দর্শক
আর গাভী দেখান ভাই দর্শকের, ঠিক আছে। একটা যেমন তেমন লোকে কুলান কাটি দিলে নিয়ে যেতে পারবে না ভাই।
মাশাআল্লাহ, ওলান কিন্তু ডোল পরিমাণ ওলান আসছে ভাই।
এটা অধিক দুধের গাভী ভাই, যারা বড় খামারি তারা দেখলেই বুঝতে পারবে যে এটা কোন জাতের এটা গাভী ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা দুইটা কতক্ষণ হলো দিছে ভাই?
বাচ্চা দেওয়ার বয়স দুই আড়াই ঘন্টা হচ্ছে ভাই।
আচ্ছা, দুধ কি টানছেন একাধবার?
হ্যাঁ দুধ খানে টানছি, শাল দুধ টানি খাবাইছি, আর এই যে দর্শক দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁতে চার দাঁত, দ্বিতীয় বিয়ান বাচ্চা ভাই।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি
এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটা দামটা একটু আলোচনার মাধ্যমে থাকবে ভাই। আর গাভীটা দেখেন সুস্থ সবল আছে কিনা দর্শকের দেখান।
আচ্ছা, যে দর্শক ভাই নিবে হাইটে থাকবে দামটা, একটু হাঁটাই হুটাই আমরা দেখাই দেই গাভীটা।
হ্যাঁ যা দেখান, এই যে বাচ্চা দুটা ওর মার পাঁচ পাঁচ যাচ্ছে, দর্শকের দেখান ভাই।
আচ্ছা, সুস্থ সবল তো আছে। আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, দর্শক দেখেন দুইটা বাচ্চা সহ গাভী। এটার গ্যারান্টি কেমন থাকবে সাব্বির ভাই?
ঠিক ভাই, এটার গ্যারান্টি থাকবে ভাই দুই বেলা দিয়ে তিরিশ প্লাস দুধ, বাচ্চা দুটা খাওয়া অনাসে পাবে ভাই।
আচ্ছা, তিরিশ প্লাস দুধ দুইটা।
হ্যাঁ একটা গাভীর জগতের মাস্টার গাভী ভাই, গোটা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যমজ বাচ্চা সহ গরু দেখালাম, ঠিক আছে।
একেবারে হাই পার্সেন্টে হাই কোয়ালিটির গাভী।
জি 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 ভাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ, গাভীটা তো সুস্থ সবল আছে দেখতে পারছি।
হ্যাঁ সুস্থ সবল ভাই। আর চারটা বাটি আমি দর্শকের টাইনি দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, দর্শকের চারটা বান ফাটায় দেখাই দিবেন।
আর গরুটা দেখেন কি কোয়ালিটির একটা গাভী ভাই।
আচ্ছা দর্শক দেখেন কি পরিমাণ ওলান পালান, মাশাআল্লাহ, গুলা একটু ফাটায় দেখাই দিবেন ভাই।
আর দুইটা বাচ্চা দেখেন সুস্থ সবল, দেখেন এই যে মার পাঁচ পাঁচ দড়ি বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি চারটা বাটি টাকা দেখাবো।
আচ্ছা দর্শকের আমরা আচ্ছা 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 আমরা আগে বাচ্চার খাওয়াটা দেখাই ভাই।
দেখেন দুটা বাচ্চা দুধ খাচ্ছে ভাই। হ্যাঁ বাচ্চাগুলো দুটাই দেখেন দুই সাইড থেকে দুধ খাচ্ছে, দর্শকের দেখান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন দুইটা বাচ্চাই কিন্তু খাওয়া শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ দুইটা বাচ্চাই দুধ খাচ্ছে, সুস্থ সবল বাচ্চা ভাই।
আচ্ছা ভাই একটু মাশাআল্লাহ, দর্শক দেখেন একটু বাটগুলা ফাটাই দেখাই দেন তো ভাই।
হ্যাঁ বাটগুলো আমি এই পার থেকে দুটা দেখাই, ওই পার থেকে দুটা দেখাই ভাই। এত বড় উলানের গাভী তো, তাহলে বাচ্চাটা ধরতে হয়, বাচ্চা ধর।
মাশাআল্লাহ, ওলান কিন্তু অধিক বড় ওলান, বিগ সাইজের ওলান। দেখি বাটগুলো একটু টানান তো ভাই।
এই দেখেন ভাই, এই দেখেন একদম হাগরা, এই দেখেন, এই দেখেন একটা, হ্যাঁ এই যে, এই যে, একদম শাল দুধ একটা, এই দেখেন একটা দুইটা, এই যে, এই দেখেন, দেখেন এই যে, এই দেখেন, দেখেন ভালো করে দর্শকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ক্যামেরার সামনে নিয়ে আসেন তো ভাই। দর্শক দেখেন একেবারে শাল দুধ দুইটা। আচ্ছা
আর এই যে ওই পাত্রে না দুইটা, এই দেখেন একটা, তিনটা, হ্যাঁ একদম স্যালো মেশিন এর মতন ভাই।
মাশাআল্লাহ, তিনটা। দেখি পরবর্তীটা টানান তো ভাই।
এই দেখেন পরবর্তীটা, এই দেখেন, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ চারটা, এই দেখেন, দেখেন, হ্যাঁ চারটাই ক্লিয়ার আছে ভাই।
মাশাআল্লাহ, ধারাবানও তো সেই ধারাবান দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, চারটাই ক্লিয়ার আছে। আর রকগুলা কি ভ্যান পাইপ ভাই, সাপের মতো প্যাঁচ খায় আছে।
হেভি ভ্যান পাইপ ভাই। জি ভাই, এই দেখেন একদম স্যালো মেশিন এর পাইপ ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দেখি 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 শাল দুধটা।
এই যে, এই দেখেন, দেখেন, এই দুইটা বাচ্চা সহ গাভী, ধারবান গুলা দর্শক দেখান।
দর্শক দেখ, আচ্ছা দারবান গুলো আমরা দেখাই দিলাম। মাশাআল্লাহ, এই গাভীটা যে দর্শক ভাই নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা, আজকে একটা গাভী দেখাবেন ভাই?
জি ভাই, আজকে গাভী একটাই দেখাবো।
তো একটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।